মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটা কি এগারোটা পঁয়ত্রিশ হয়েছে। তো ডাক্তার সাহেব তো বেরিয়ে গেলেন, যাওয়ার আগে তো বলে গেল যে আমার জন্য রান্না করো না, কলকাতা যাব। তাই বলছি তোমার কি দুদিন ছাড়া শুধু কলকাতা যেতে হবে? বলে কি করব, কাজ হবে না নইলে। তো যাও। বলে না। আমি বলি দেখো তারপরে যাওয়া হবে না আর খাওয়াও হবে না, রান্না কি করবো বা? বলে না না, তুমি রান্না করো না, আমি যাই ঘুরে আসি কলকাতা, আজকে কাজটা কম আছে, আমি যাই ঘুরে আসি কলকাতা বলে তো বেরিয়ে গেল। আর আমি জলখাবার টাবার খেয়ে এই যে চা নিয়ে বসেছি, একটু চা খাচ্ছি। দরজাটা প্রতিদিন খুলে বসি, দেখুন চাটা খেতে ভালো লাগে বাইরেটা দেখে দেখে, কিন্তু ডাক্তার সাহেব বারণ করে গেলেন, দরজা লাগিয়ে দিয়ে বসো। কালকে এখন কী হয়েছে বলুন তো, মানে ভাতটা সবেমাত্র খেয়েছি জানেন, খেয়েছি নয় মানে খেতে বসেছি, খাবারটা শেষ হতে যায় আর কি। এবার কি করেছে, ওদের বাড়ির কুকুরটাকে, আমার যে ছোটো দেওর আর কি, ওদের বাড়ির কুকুরটাকে না ছেড়ে দেয়, কারণ ও ভীষণ চিৎকার করে। হ্যাঁ, ওরা যখন বেরিয়ে যায় তখন কুকুরটাকে এই নিচে যে ঘরটা এখানে ঢুকিয়ে বেঁধে দিয়ে যায় তো, আর মানে চিৎকারের চোটে ভাই পুরো পাড়া মাত করে দেবে। তাহলে আমার অবস্থাটা কি হয় সেটা বুঝতেই পারছেন। তো যাই হোক, বাদ দিন ওসব কথা। দিয়ে এইবারে সে কুকুরটাকে ছেড়ে দিয়েছে। এবারে ওকে ছেড়ে দিলে না ও আমাদের এই মানে এরিয়াটা এসে ঘোরাফেরা করবে। তো যাই হোক, ওই রকম ও ঘুরে বেড়াচ্ছিল না কি হয়েছিল জানি না, মোট কথা চার পাঁচটা সে মোটা মোটা গদা গদা কুকুর এসে ওকে তাকে ঘিরে ধরে সে তাকে মার কি মার কি মার। সে যিশু শুদ্ধ সবেমাত্র সে শুয়েছে গিয়ে একটু, সে দৌড়ে বেরিয়েছে, গোটা বাড়ির লোকজন বেরিয়েছে, সে তাকে মাঝখানে রেখে চার পাঁচটা কুকুর মিলে তাকে মারছে জানেন। আর এটা তো হাঁদা, এটা শুধু চিৎকারই করে, মারামারি করতে পারে না জানেন তো। দিয়ে সে এমন মেরেছে না, তার গলা টলা দিয়ে একবারে সে রক্ত বেরোচ্ছে ঝরঝর করে। তারপরে মানে হাতে লেগেছে, সে দেখছি আমি হাত সোজা করতে পারছে না। তো ওরা তো দৌড়ে গিয়ে লাঠি ফাটি নিয়ে তাদেরকে দৌড়ালো, তাড়ালো। দিয়ে এবার সে মানে ওই রকম কুকুরে যে ওই রকম মারপিট করে আমি মানে চোখে দেখিনি কোনো দিন। তার আগে সকালবেলাতে এরকম দুটো বেড়াল এখানে বসে চা খাচ্ছি জানেন, ঘুম থেকে উঠে হঠাৎ দেখি একটা এরকম সেই এখানে আছে আমাদের বেড়ালগুলো, তারই একটা সে পিঠ দিয়ে তার রক্তে ভেসে যাচ্ছে, আর সে এরকম উঁচু হয়ে ফুলে ঘাড় বেঁকিয়ে এরকম করে এখান দিয়ে আস্তে আস্তে যাচ্ছে। আমি বলি ব্যাস শুরু হয়ে গেছে। সে চলে গেল, দেখি তার পিছু পিছু সে সাদা একটা বেড়াল ল্যাজ ট্যাজ ফুলিয়ে উঁচু হয়ে একদম সে আবার যাচ্ছে। তার গায়ে জল দিয়ে দিয়েছিলাম, দিতে সে সেই তুলসী মঞ্চের কাছে গিয়ে মারপিট করছে। তো ডাক্তার সাহেব তখন বকেছিল, বলে যে জল টল দিও না, উল্টে এসে তোমায় কামড়ে দেবে। দিয়ে আমার কোমরে একটা ওরকম দাগ আছে জানেন তো, আমাদের আমার বাপের বাড়িতে আমার পোষা বিড়ালটার সাথে ওরকম মারপিট করেছিল। সে আমার পোষা বিড়ালটা এরকম বাইরে ছাতে ছিল, আর তার সঙ্গে এরকম বাইরের হুলো বিড়াল এসে এরকম মারপিট জুড়ে দিয়েছিল জানেন। এবার তাকে বাঁচাতে গেছি, আর সে কি করেছে মানে আমার বিড়ালটাই ছুটতে এসে আমার কোমরে পুরো এইখানটাতে না খামচে ধরেছে একদম। সে তাকে ছাড়াতে পারি না, মা তখন বাড়ি নেই, কেউ বাড়িতে নেই, আমি একাই ছিলাম। সে মানি মাসি দূর থেকে তাদের বাড়ি থেকে দেখে চিৎকার করে যাচ্ছে, সে ছাড়ে না জানেন তো। তারপর যখন ছেড়ে দিয়েছে তখন দেখি এখান থেকে আমরা মাংস খুবলে নিয়েছে। আমার মায়ের পায়েও এরকম করেছিল, বাঁধা মানে ও ওখানে এরকম বিড়াল বেঁধে পুষতো আমার মা, সে কাবলি বিড়াল তো তাকে যেতে দিত না বাইরে, আর বাইরের বিড়াল এসে তার সঙ্গে মারপিট শুরু করেছে। আর সে মা ধরতে গেছে আমাদের বিড়ালটাকে, আর ফিরে এসে না পুরো মায়ের পায়ে কামড়ে দিয়েছে। সে কামড়ে মানে সে মা চিৎকার করে যাচ্ছে ছাড় ছাড়, সে ছাড়বেই না। মাকে একদম সে এরকমভাবে কামড়ে রক্তারক্তি করে দিয়েছিল মায়ের পাটা জানেন। তারপরে ইঞ্জেকশনটা নিয়ে এসে ঘাটা সারানো বহু হয়েছিল, তারপর থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল যে যা। তো সেই কালকে দেখি না সে তখন সে ক্ষিপ্ত হয়ে রয়েছে না, তা তো শরীর জ্বলছে তখন, ওরকম রক্ত বেরোচ্ছে আর ওরকম মারপিট করে এসছে। আর আমার দেওর তাকে সে লাঠি নিয়ে তাকে ঘরে ঢুকাতে চাইছে, আর সে তত ক্ষিপ্ত হয়ে উঠে তাকে তাড়াচ্ছে, তাকে এ করছে। তারপরে আমি জানলার ভেতর দিয়ে দেখছিলাম, দিয়ে আমি বলি বাবাই ও কামড়ে দেবে উল্টে, তুই যাস না, ও এখন ক্ষিপ্ত হয়ে আছে, ওকে ঠান্ডা হতে দে, ওর লেগেছে তো ও আরোই হয়ে আছে। বলতে তো ছেড়ে দিল। এবার আস্তে আস্তে দেখি নিজে ঠান্ডা হতে আবার ওদেরকে ঘরে ঢুকিয়ে রাখলো। সেই জন্যই ডাক্তার সাহেব বলে না আর দরজা খুলে বসে চা খেতে হবে না, তুমি দরজা লাগিয়ে দিয়ে চা খাও। ওই জন্য দরজাটা বন্ধই করে রেখে দিয়েছি। কী করবো বলুন, এক্ষুনি সকালবেলায় উঠে তাই আলোচনা হচ্ছিলো যে কী যে জ্বালাতন না। আর ওরাও বলছে, কালকে আমার দেওরও বলছিল বৌদি নিয়ে এসে যে কী ভুল করেছি, এবার বাড়ির পোষা কুকুর হয় সে আলাদাভাবে বড় হয় তাই না, আর এরা তো সেভাবে ওকে বড় করেনি, ওকে জাস্ট এমনি সে যেমন মানে রাস্তার কুকুরে বড় হয় ওইভাবেই ওকে বড় করেছে। তাকে বেঁধে রাখলেই সে মানবে কেন, তাকে ঘরেও ঢুকায় না কিছুই না, ওই বাইরে ফেলে রাখে, ওখানে একটু খাবার দিচ্ছে জল দিচ্ছে ব্যাস। তো সে তাকে বেঁধে রাখলেই বা মানবে কেন, আর সে তো সেভাবে পোষ মানেনি। কি ও কীর্তন কালকে। সেই থেকে ডাক্তার সাহেব বলে না না দরজা বন্ধ করে দিয়ে কাজ করবে, কই কোথাও মারামারি করবে ঝাঁপ দিয়ে এসে পড়বে তোমার ঘাড়ে। সেই জন্যে দরজা বন্ধ করে বসে চাটা খাচ্ছি। তো যাই হোক, আজকে তো ডাক্তার সাহেব নেই যখন, যিশু তো মা খিচুড়ি করে দাও, তো দেখি তাহলে তাই বসিয়ে দেবো, আর তাড়াহুড়ো কিছু নেই, বারোটা সাড়ে বারোটা বাজুক, তারপরে খিচুড়ি বসিয়ে দেবো একটুখানি। খিচুড়ির সঙ্গে আজ একটু পেঁয়াজি ভাজবো। কালকে ডাক্তার সাহেব পেঁয়াজি পেঁয়াজি করে মাথা খারাপ করে দিয়েছে দেখুন। আজকে ভাবলাম যে ভাত খাবে যখন একটুখানি তাহলে পেঁয়াজি ভেজে দেবো। কালকে যে মুড়ি পেঁয়াজি খাবে বলে মাথা খারাপ করে দিল, লাস্ট মোমেন্টে আর উঠলোও না খেলেও না, একবারে রুটি খেয়ে শুয়ে পড়লো।
ভাবলাম আজকে করে দেবো, ব্যাস সে কলকাতা চলে গেল, তাহলে আর কি করে হবে। করে রাখি, যদি এসে খায় তখন নাই তো গরম করে দেবো আবার, না কি বলুন। এই যে দেখুন ডিম ভাজা আমার আর যিশুর জন্যে, আর এখানে হচ্ছে যে খিচুড়ি, এই একটা ডিম ভাজা আর কি, আর এই যে পেঁয়াজি। ব্যাস এই দিয়েই আমরা মা বেটা আজকে খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না। আজকে হচ্ছে প্রায় আড়াইটা। দেখুন আবার ভাত বসালাম নতুন করে, আবার ডাল বসালাম। কেন বলুন তো, ডাক্তার সাহেব এক্ষুনি ফোন করলো, বলে যে আজকে যাওয়া হয়নি কলকাতা, প্রচুর পেশেন্ট, তারপরে আবার ওটি হবে, তাদের কাজ আছে, আমি আজকে যেতে পারিনি, আর কি করবো বলো, হোটেলে খেয়ে নেবো। আমি বলি কেন? না তোমার তো রান্না হয়ে গেছে, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আমি কি করব, আর আমার হোটেলে খেতে ভাল লাগছে না, ঘেন্না লাগছে। আমি বলি তোমাকে কি আমি বলেছি হোটেলে খেতে, বলুন? হ্যাঁ, তাই এই জন্যে আবার এই যে ভাত বসালাম। দেখুন এখন কি আর খিচুড়ি সম্ভব, ওই মিলিয়ে মিশিয়ে দুজনে মিলে খেয়ে নেব। এই যে ভাত, আর ভাত খেলে তো কি দিয়ে খাবে, সেই জন্যে আবার একটুখানি ডালও বসিয়ে দিলাম। চলুন দেখি এবার দুধটাকে ফুটিয়ে নিই। এখন বাজে হচ্ছে বিকেল চারটে, জানেন, এই মাত্র ভাত খেয়ে উঠলাম। দৌড়ে দৌড়ে মানে ডাক্তার সাহেব খবর দিয়েই চলে এসছে, মানে দৌড়ে দৌড়ে ওর জন্যে ডাল করলাম, ভাত করলাম, তারপরে কি বলে আলু ভাতে দিলাম, আর ও আবার দেখি দই নিয়ে এসছে, আবার সেই পেঁয়াজি বানিয়েছিলাম সেইটা, এই দিয়েই ভাত খেয়ে নিয়েছে। আর ডিম তো নেই, যেটা ছিল যিশুকে করে দিয়েছি। আমি বলি তুমি এই দিয়ে খেয়ে নাও। আর একটুখানি খিচুড়ি খেয়েছে, কিছুতেই খাবে না। আমি বলি একটু খাও, বানালাম হাতে করে, এসছো যখন খাও বলে তারপরে ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার নিজে খেতে বসলাম। এই সব কাজ গুছিয়ে উঠতে উঠতে চারটে বেজে গেল। এই দুধটা ফুটাই, ফুটিয়ে একটু বিশ্রাম নেব, নিয়ে আবার বিকেলবেলায় যাব। ঠাকুরের ফুল বেলপাতা সব আনতে হবে না, কাল বৃহস্পতিবার যে। আর এত হ্যাপা না হ্যাপা না, আমি যদি মঙ্গলবার দিন যাই পাওয়া যাবে না জানেন তো, আবার এই বুধবারেই যেতে হবে। আবার যদি বৃহস্পতিবার সকালে যাই তাহলে আমারও এদিকে দেরি হয়ে যায়, আর সেভাবে পাওয়াও যায় না, সব শেষ সব শেষ এরকম করবে। হ্যাঁ, তখন ওরা আমশাখা খুঁজতে থাকে, যার কাছেই যাই। ওই বুধবার বিকেলেই সব যায়, গিয়ে নিয়ে আসে। চলে যাব হাঁটতে হাঁটতে, আমি আজকে একাই চলে যাব। আজকে কতটা দুধ উতলে পড়ে গেছে জানেন তো, দুধটা বসিয়ে দিয়ে ফোনে মগ্ন হয়ে গেছি, আর মনে নেই যে দুধটা বসিয়ে চাপা দিয়ে দে, মানে চাপা দিয়ে বসিয়ে রেখেছি। হ্যাঁ, কতটা দুধ উতলে গেছে আজকে। আর কি করব বলুন তো, পেরে উঠি না এক এক সময়।
পাঁচটা পনেরো বাজে জানেন, একটুখানি চট করে বাজারটা ঘুরে আসি। ওই যে বললাম ঠাকুরের জিনিসপত্র কেনার আছে, আরও সংসারের জিনিসপত্র সব কেনার আছে, চট করে একটুখানি বাজারটা হয়ে আসি। হ্যাঁ, কেন বলুন তো, একটুখানি ওই যে রিপাবলিক বাংলায় দেখাচ্ছে যে মৌনী অমাবস্যা তো আজকে, তো ওই গঙ্গারতিটা দেখাবে, বাবুঘাটে যে গঙ্গারতিটা হয় সেইটা দেখাবে। ওটা তো মানে আমার দেখতে বড় ভালো লাগে জানেন, তাই ভাবছি যে এমনি তো দেখতে পাই না, একটুখানি টিভিতে টিভিটা চালিয়ে দিয়েই বসে বসে একটুখানি দেখবো। হ্যাঁ, সেই জন্যই তাড়াহুড়ো করছি। তো একটু যাই, এই যে রেডি হয়ে নিয়েছি, একটু চট করে যাব, দৌড়ে গিয়ে যা যা দরকার নিয়ে চলে আসবো। চলুন, হ্যাঁ, পরে কথা বলবো। বাবুঘাটের গঙ্গারতি দেখছি, দেখুন। আমার না এই বাবুঘাটের গঙ্গারতিটা মানে স্বচক্ষে দেখার খুব ইচ্ছা জানেন তো। সেইবার যখন ওই কালিম্পং বেড়াতে যাচ্ছি আমরা, কলকাতায় থেকেছিলাম না, তখন ডাক্তার সাহেব বলেছিলেন চলো তাড়াতাড়ি গিয়ে আমরা বাবুঘাটের গঙ্গারতিটা দেখতে যাব, তোমাকে দেখাবো, তোমার খুব শখ দেখার। কিন্তু সে আর হয়ে ওঠেনি। এখনই বলছিলাম যে এটা যে আমি কবে একটু নিজের চোখে দেখতে পাবো, আমার খুব ভালো লাগে না। কি সুন্দর দেখুন, এগুলো দেখতেও ভালো লাগে, মন ভরে যায়। এই যে বাজার থেকে এসে তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে ওই গঙ্গারতিটা দেখতে দেখতে এই যে চাল ভাজা খাচ্ছি। চাল ভাজা আর কালকে ওই যে ঝুড়ি ভাজা নিয়ে এসেছিলাম, সেই ঝুড়ি ভাজা আর ফুলকপির চপ এনেছি, যিশুকেও খেতে দিয়ে এসেছি আর আমি এখন খাচ্ছি। পরে চা খাবো, কণা রান্না করে নিই, তারপরে চা খাবো। ডাক্তার সাহেব রোজই বলেন জানেন চাল ভাজার কথা, বলেছো বলেছো, কিন্তু তাকে দেখতেই পাই না, তো বলবো কি করে। আর এগুলো দোকানের চাল ভাজা, আমি খাই, আমার ভালো লাগে, কিন্তু তার পছন্দ নয়, সেগুলো খেতেই চায় না। এখন তাকে তো আমি দেখতেই পাচ্ছি না, বলবোটা কোথা থেকে, তাই না? তো এই যে আমার জন্যে রুটি আর বিনসের সবজি, আর ওদের জন্যে রুটি আর এই যে আলু কুমড়োর তরকারি। ওরা এখন কেউ খাবে না, ওদের সব পেট ভার আছে। আমি খেয়ে নিচ্ছি, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার আমি এটা খেয়ে নেবো আর কি। তো আজকের মতো রাখছি, আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।